জামিলা বিবি 12 নম্বর তার সিরিয়াল। তাহলে সিরিয়ালগুলো মনে থাকবে। প্রতিনিধি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমাদের পক্ষ থেকে। পিছিয়ে আসো। 5 নম্বর সিরিয়ালে জুলফিকার হোসেন মীর, এই মাস্টার জুলফিকার হোসেন মীর, উনি 5 নম্বর সিরিয়াল ওনার। তারপরে আছেন মনিরুল ইসলাম লস্কর, ডক্টর সাহেব বলে পরিচিত আপনাদের এখানে। ওনার সিরিয়াল নাম্বার কত? 6 নাম্বার।
এই দিচ্ছে না মমতা ব্যানার্জি নিবে যাক। এই সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদী একটি ভোট দিচ্ছি না, দেবো না। এই নৌশাদ ভাই দিচ্ছে না, চাল চোর তিরপল চোর নিবে যাক। এই ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই প্রতিবাদের আরেক নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই জান, ভাই জান, ভাই জান দিচ্ছে না তৃণমূল বিজেপি নিবে যাক। এই চাকরি চোরের সরকার, ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এই আওয়াজে আওয়াজ তোলো নওশাদ সিদ্দিকী। প্রতিবাদের আরেক নাম আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ।
সকলকে অনুরোধ করব আপনাদের জন্য যে আসন নির্দিষ্ট।
আপনাদের বুঝতে হবে যে আপনাদের জানতে হবে কেন এই ওয়াকাফ আইনের বিরোধিতা করছি। আপনারা কারা জানতে চান একটু হাত তুলুন তো। মায়েরা জানতে চান? একটু হাতটা তুলে রাখুন, অসুবিধা হচ্ছে নাকি? আপনারা জানতে চাইছেন কেন আইনের বিরোধিতা করছি, জানতে হবে তো। শুধু স্টেজ থেকে আইন মানছি না, কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও করলে হবে না তো। না মানে ভাই, বুঝতে পেরেছেন? আচ্ছা, নামগুলো কি হলো? আর সিরিয়াল নাম্বারটা বলবে। হ্যাঁ, আপনাদের জানতে হবে কেন আমরা এই আইনের বিরোধিতা করছি। প্রথম হচ্ছে এই আইনের বিরোধিতা এই জন্য করছি, থাক না থাক না থাক, কিচ্ছু অসুবিধা নেই। মা দাঁড়াও, তুমি দাঁড়াও মা, আপনি আছেন, আপনি এদিকে চলে আসেন, তুমি আছো ভাই, ঠিক আছে। আমরা এই আইনের বিরোধিতা কেন করছি? এই ওপর থেকে নামটা লেখো, 2 নম্বর সিরিয়ালে যে আছে তার নাম আগে হবে, 4 নম্বরে যে আছে আমার 2 4 এরকম ভাবে আছে তো, তাতে লিখে এখন রেডি করোনি কেন? আমি একটু পরিচিতি করিয়ে দেব, ওইদিকে যাবো ভাই। হ্যাঁ, আমরা এই মাদারপাড়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন হতে চলেছে। অভিভাবক প্রতিনিধি মাদ্রাসার মধ্যে 6 জন থাকে, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। কেন করেছি? আমরা চাইব ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার জন্য, যেই দুর্নীতি হচ্ছে মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে, সেইগুলো আটকানোর জন্য।
এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য। তাই আমরা কন্টেস্ট করছি। এই কন্টেস্টের মধ্যে আমাদের যেগুলো প্রার্থী আছেন এবং যে সিরিয়াল নাম্বারগুলো আছে, আপনারা যারা ভোটার আছেন এখানে গার্জেন বা যারা এসে পৌঁছাতে পারেনি তাদেরকে একটু পৌঁছে দেবেন, পারবেন তো ভাই? প্রথম কত নম্বর? 2 নম্বর। 2 নম্বর সিরিয়ালে আলী আকবর মোল্লা, হাত তোলো, সামনের দিকে এগিয়ে আসো। এই ভাই অভিভাবক। তারপরে রমজান আলী পিয়াদা, এনার সিরিয়াল নম্বর কত? 8। 9 নম্বর সিরিয়ালে আছে রহমতুল্লাহ হালদার, ইনিও ডাক্তার হিসাবে আপনাদের এখানে পরিচিত। সর্বোপরি মহিলা প্রতিনিধি একজন থাকেন, এই মহিলা প্রতিনিধি আমাদের পক্ষ থেকে জামিলা বিবি, 12 নম্বর তার সিরিয়াল। তাহলে সিরিয়ালগুলো মনে থাকবে 2, 5, 6, 8, 9, 12। কত একবার বলুন তো? 2, 5, 6, 8, 9, 12। যাবেন গিয়ে এইগুলোতে সুন্দর করে যে সিস্টেম আছে ভোট দিয়ে এদেরকে জেতাবেন। আমি একটা কথা আপনাদের বলতে পারি, এনারা জিতলে মাস্টার আছেন, ডক্টরও আছেন, মামার মা আছেন। আমরা শুধুমাত্র ওখানে গিয়ে আমরা প্রতিনিধি বলে সব আমরা করবো এই ধরনের ব্যাপার নয়। শিক্ষকদের সাথে নিয়ে শিক্ষার শিক্ষা প্রতিষ্ঠানের আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করব। এটা ভাববেন না প্রতিনিধি মানে মাস্টারদের আর কোনো কথা চলবে না। আমরা বরঞ্চ শিক্ষাগুরুদের কথা নিয়ে আমরা অভিভাবক মিলে ঐক্যবদ্ধভাবে সুন্দর একটা দৃষ্টান্ত তৈরি করব যে এই ঢোলা হাই মাদ্রাসার বিগত দিনের যে সমস্ত দুর্নীতিগুলো ছিল সেগুলোকে মুছে সুন্দর প্রতিষ্ঠিত এবং সুনামের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে এগিয়ে যায় তার আমরা সুব্যবস্থা করব। তাই আপনাদের কাছে আশা রাখবো তো ভাই, 11 তারিখে আমরা যাব, আমাদের যারা গার্জেন আছেন শান্তিপূর্ণ ভোট দেব, ভোট দিয়ে এদেরকে জিতাবো। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। এবার আইসি সাহেব কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে সেটা দেখব। এসপি সাহেবের কাছেও আমরা রিপোর্ট পাঠাবো আইসি সাহেব কতটা ভালো করলেন। কারণ একটা কথা বলে যাই, একটা কথা আমি ভালো করে জানি ভাই, দেখবেন আমি কারোর বিরুদ্ধে কথা বলি না, কিন্তু এটা আমি ভালো করেই জানি, এক মাগে শীত যায় না, বুঝতে পারছেন? এক মাগে শীত যায় না, এটা আমি ভালো করে জানি। আজকে আমি নিচে আছি, কাল আপনি ওপরে আছেন, ওপরে লোকের কথা শুনে অন্যায় করছেন, কালকে ভাই কালের চক্র, পৃথিবীর ভাইটা ইতিহাস, পৃথিবীর ইতিহাস, ওপরে যে আছে তাকে নিচে নামতেই হবে, আর নিচে যে আছে ওপরে ঠেলে উঠবে। 10 বছর, 20 বছর, 50 বছর, তাই তো না?
60 বছর চাকরি করতে হবে, এটা মাথায় রাখে যেন, এটা মাথায় রাখতে হবে। নিরপেক্ষতার সাথে কাজ করবেন, প্রয়োজনে আপনার হয়ে আমরা গলা ফাটাবো। আপনার সাথে কেউ অন্যায় করলে আমরা সেগুলোকে আপনার জন্য রাস্তায় আমরা নামবো। ঠিক আছে, বসো। এবার আসা যাক, আমি ওয়াকাফের পার্টটা একটু ফিরে আসি। আমরা এই আইনটা কেন বিরোধিতা করছি, কেন প্রত্যাহারের জন্য আমরা আন্দোলন করছি, এটা জানতে হবে তো ভাই। ওই আইনের 1995 সালে একটা প্রিন্সিপাল অ্যাক্ট ছিল, সে আইনটাকে 2024-25 সালে পরিবর্তন করে একটা নতুন আইন নিয়ে এসেছে। অনেক কিছু বাদ দিয়েছে। কি কি বাদ দিয়েছে? তার প্রথম কথা হচ্ছে সেকশন 107, পুরাতন আইনে 107 নম্বর একটা সেকশন ছিল, সেখানে বলা ছিল লিমিটেশন অ্যাক্ট 1963 মেবি, ওটা এই ওয়াকাফ সম্পত্তির ওপরে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? এই যে জায়গাটা আছে, এটার একটা তো মালিক আছে। কেউ যদি 12 বছর এখানে বসবাস করে ফেলে, মালিক থাকার পরও যে 12 বছর বসবাস করছে তার সত্তা হচ্ছে, তার এই সত্তার একটা মালিক হয়ে গেল, তাহলে একে জোর করলেও তুলতে পারবে না। এতদিন পর্যন্ত ওয়াকাফ আইনের ক্ষেত্রেও ছিল যে 12 বছর কেন, 22 বছর যদি ওয়াকাফ সম্পত্তির উপর আপনি বসেন, চাইলে ওয়াকাফ বোর্ড আপনাকে তুলে দিতে পারবে, আপনি এটার জন্য ক্লেম করতে পারবেন না। এটা কি শুধু ওয়াকাফ সম্পত্তির জন্য প্রযোজ্য ছিল? তা নয়, এটা যত ধরনের ধর্মীয় ক্ষেত্রে সম্পত্তি উৎসর্গ করা হয়েছে সব সম্পত্তির জন্য একই আইন প্রযোজ্য। আপনাদের এখান থেকে তো কাছাকাছি গঙ্গাসাগর, কপিল মুনির আশ্রম, তাই তো? কপিল মুনির আশ্রমের যে সম্পত্তি আছে তারও আইন আছে। সেই আইনে বলা আছে ওই আশ্রমের সম্পত্তিতে 12 বছর কেন, কেউ 22 বছর বা দখল করে রাখলেও সে তার সত্তার মালিক হতে পারবে না, সে ক্লেম করতে পারবে না, সেটাকে ক্ষমতায় নিতে পারবে না। কিন্তু মোদিজি মুসলমান মহিলাদের জন্য নাকি ভালো চাইছে, মুসলিম বিধবাদের জন্য নাকি খুব তিনি চিন্তিত, মুসলিম গরিব ছেলে মেয়েদের জন্য নাকি তিনি খুব চিন্তিত, এসে তিনি আইনটা তুলে নিলেন। অর্থাৎ কেউ যদি বলে আমি 12 বছর ধরে ওয়াকাফ সম্পত্তিতে আমি আছি, তাহলে সে সেই জায়গাটা নিয়ে মামলা করতে পারে, এই জায়গাটা ঝুলিয়ে দিতে পারে। তাহলে ওয়াকাফের এটা ভালো হলো না খারাপ হলো? বলছে ভালো করতে চাইছি কিন্তু খারাপ করছে। দ্বিতীয় জায়গায় আসা যাক। আমাদের উকিল সাহেবের বলার মধ্যে একটু ভুল হয়েছে, আমি এটাকে ধরিয়ে দিচ্ছি। CWC, central Waqf council আর ওয়াকাফ বোর্ড, প্রতিটা স্টেটে একটা দুটো করে ওয়াকাফ বোর্ড আছে। উত্তরপ্রদেশে যেমন দুটো ওয়াকাফ বোর্ড আছে, শিয়া ওয়াকাফ বোর্ড, সুন্নি ওয়াকাফ বোর্ড, আর একটা সেন্ট্রাল ওয়াকাফ কাউন্সিল আছে। এই CWC বা ওয়াকাফ বোর্ড পরিচালনার ক্ষেত্রে মুসলমানদেরাই ছিল, এখন মোদিজি ওখানে সুকৌশলে 21 জনের ক্ষেত্রে যাতে 11 জন ভিন্ন অমুসলিম হয় তার ব্যবস্থা করে দিয়েছে। এখানে ওয়াকাফ বোর্ডের 11 জনের ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতা যাতে অমুসলিম হয় তার ব্যবস্থা করে দিয়েছে। ওর আমরা বিরোধিতা করছি। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ভাইজান ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ওয়াকাফ বোর্ডে হিন্দু ভাই ঢুকলে অসুবিধে কোথায়? করতেই পারেন। প্রোগ্রেসিভ চিন্তা ভাবনার মাইন্ডের মানুষের প্রথমেই চলে আসবে, আমারও এসেছিল। কিন্তু আমি একটু আইনগুলোকে ঘেটে দেখলাম। কেমন ঘেটে দেখলাম? The religious endowment act 1863 সালে তৈরি হয়েছে। সেই রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টে বলা আছে যে আপনার যে ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের যে ব্যবস্থাটা আছে, এক মিনিট, এখানে একটা স্ট্যান্ড করলে ভালো হতো। সেখানে বলা আছে যে member should be from same religion and not different. যে মেম্বার হতে হবে সেম ধর্মতেই হতে হবে, অন্য কোনো ধর্মের হবে না। একটা উদাহরণ দিচ্ছি, এই যে ওয়াকাফের আইন আর কপিল মনু আশ্রমের সম্পত্তির আইন দুটো আলাদা তো। কপিল মনুর আশ্রমের সম্পত্তির আইনের জন্য দেখভালের জন্য কোনো মুসলিমকে আপনি ওই কমিটিতে রাখতে পারবেন না, কোনো মুসলিমকে ওই কমিটিতে আপনি পাবেন না। এটা কি ভুল করেছে? এটাই 1863 সালের রিলিজিয়াস এন্ডোমেন্ট যে অ্যাক্ট আছে সেটাকে সামনে রেখে তৈরি হয়েছে। এতদিন ওয়াকাফ সম্পত্তিকেও ওই আইনকে সামনে রেখে আসছিল, এখন মোদিজি সেটাকে দখল নেওয়ার জন্য আইনের একটু পরিবর্তন করছে। শুধু তাই নয়, আমি আপনাদের বলছি, আমার কাছে আছে উত্তরপ্রদেশ কাশী বৈষ্ণবনাথ টেম্পল অ্যাক্ট। বসো বসো। উত্তরপ্রদেশ কাশী বৈষ্ণবনাথ টেম্পল অ্যাক্ট তৈরি হয়েছে কত সালে? আপনার 1983 সালে। কাশী বৈশ্বনাথ মন্দিরের নাম শুনেছেন? বিখ্যাত মন্দির, জানেন তো? ওখানকার আইন 1983 সালে তৈরি হয়েছে। ওই আইনের মধ্যে বলা আছে, সেকশন নাম্বার 3, এখানে বলা আছে কোনো মানুষ, এই আইনের মধ্যে বলা আছে টপ টু বটম পর্যন্ত, ইভেন কর্মচারী পর্যন্ত কেউ অহিন্দু ওই মন্দির কমিটিতে জায়গা পাবে না। অন্ধ্রপ্রদেশের আইনে বলা আছে, অন্ধ্রপ্রদেশে যে মন্দিরগুলো আছে ওই আইনে বলা আছে সেই কমিশনার থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত অহিন্দু কেউ এই জায়গায় থাকতে পারবে না। এবার কমিশনার বলুন বা ওই যে কোনো পদের হিন্দু হয়ে ওই কমিটিতে ঢুকেছে, কমিটিতে থাকতে থাকতে হয়তো হিন্দু ধর্ম সে ত্যাগ করে নিয়েছে, আইনে বলা আছে সাথে সাথে ওই পদ থেকে সে বহিষ্কার হয়ে গেল। এটা আইন, এটার আমি বিরোধিতা করছি না। কেন? The religious endowment act 1863-কে সামনে রেখে আইনটা তৈরি হয়েছে। ঠিক একইভাবে তাহলে প্রশ্ন স্বাভাবিকভাবে হবে, যেটা সুপ্রিম কোর্ট করেছে, আমি বলছি না, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বলেছেন যে তুমি ওয়াকাফ বোর্ডে নন মুসলিমকে ঢুকাতে চাইছো, তাহলে মন্দিরের সম্পত্তিতে মুসলিমকে ঢুকাবে তো? যে কথা বলেছে, তারপরের দিনই সুপ্রিম কোর্টে এসে কেন্দ্র সরকারের আইনজীবী দিয়ে বলছেন, কাউন্সিলকে দিয়ে, আইনজীবীকে দিয়ে বলছেন যে আমরা ওইটার পরিবর্তন করছি না এখন। মানে বুঝতে পেরেছেন? এই যে জগন্নাথ মন্দির উড়িষ্যাতে, ওই মন্দিরের সামনে কি লেখা আছে বলুন তো? ওয়া হিন্দু প্রবেশ নিষেধ। ওটা কি ভুল লিখেছে? সেকুলার কান্ট্রিতে এরকম লেখা যায়? যদি এটা মাথায় আসতে পারে। কিন্তু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে সামনে রেখে ওটা লিখেছে, ওটা আইন বহির্ভূত আমি মনে করি লিখে নে কিছু। ঠিক একইভাবে আপনার পার্সিদের সম্পত্তি আছে আপনার মুম্বাইয়ে, অনেক জায়গাতেই আছে, তারা তাদের বিল্ডিং এর সামনে লিখে দিয়েছে অনলি ফর পার্সিস, শুধুমাত্র পার্সিদের জন্যই এটা, তাদের রিলিজিয়াস এন্ডোমেন্ট, ধর্মীয় সম্পত্তি। কিন্তু ওই ওয়াকাফের এতে মোদিজি শুধু দখল নেওয়ার জন্য এই ধরনের ইনক্লুড করছে। আর কি অনেক বিরোধিতার আছে, আমি আর গুটি কয়েক কথা বলবো, অনেকের এনার্জি লস হচ্ছে বুঝতে পারছি। আর কটা বাজে গো? আর 5 মিনিট বক্তব্য দেবো, শুনবেন ভাই? হ্যাঁ, যারা শুনবেন আরেকবার হাত তুলুন তো। 5 মিনিট আর বক্তব্য দেবো, বক্তব্য দিয়ে ছেড়ে দেবো। আর কি বিরোধিতার জায়গা আছে? নতুন আইনে বলেছে যে 5 বছরের প্র্যাকটিসিং মুসলিম হতে হবে, তাহলে আপনি নতুন করে সম্পত্তি অফ করতে পারবেন। এবার বলুন, এখানে এই মুরব্বী সামনে আসো, এই নাকি দিয়ে বলি, ইনার ইচ্ছা গিয়েছে সম্পত্তিটা ওয়াকফে আওলাদ করতে পারে, ওয়াকফে লিল্লাহ করতে পারে, ইনার ইচ্ছা যেটা। ইনি ওয়াকফ করতে গেলে ইনাকে দেখে বলবে তুমি ঠিকঠাক নামাজ পড়ো, ইনি বলবে কেন, আমি তো নামাজ পড়ি, আমি ইয়াং বেলায় দুটো একটু মিস গেছে, এখন কবরের দিকে আমার পায়ে গিয়ে গেছে, আমি এখন ছাড়িনি নামাজ। আমি তো বয়স্কদেরকে নাকি নামাজ পড়তে হয়, ইয়ংদের নাকি নামাজ না পড়লেও চলবে, এমন একটা ভাব। কিন্তু কে কখন মরবে কোনো গ্যারান্টি নাই। যাকে একটা ধর্মীয় মঞ্চ নয়, ওই বিষয়ে আমি যাচ্ছি না। তো ইনি বললেন না আমি নামাজ পড়ি, এরকমভাবে অফিসার বললো না তো, কই কপালে তোমার দাগ নাই?
তুমি ঠিকঠাক নামাজ পড়ছো না। প্র্যাকটিসিং ইসলামের মধ্যে 5 বছর থাকতে হবে, তাহলে আপনি ওয়াকফ করতে পারবেন। বলে তুমি 5 বছর আগে ভালো করে নামাজ পড়ে আসো, তাহলে তুমি অফ করতে পারবে। মানে অফ করার নতুন করে জায়গাটা কেন্দ্র সরকার বন্ধ করে দিচ্ছে। হয়তো নামাজ পড়ে হোক বা কপাল ছিঁড়ে ছাড়ে নিয়ে গেছে দাগ ফাক করে, এই দেখুন আমি নামাজ পড়েছি দাগ, এই তো আমার হাফেজ।